মাটি কাঁচা লাগছে, মাটি দূরে।
একখান জাল দিতে মারি না। তোমরা উতাম তাম করিও না, আরে পাগল বানাইছে।
এত টকিছে, এত আমনা আমনা কয় ওখানে একটু আছে, এত এমনি টকি টকি হুন দিতে যায়।
আপনি সামনে চলিন জালটা।
বেড়িকে দামা হয়ে গেছে আর বেড়িকে বুঝ দিতে আইছি।
যে বাঙ্গন জানা বাঙ্গন জানা সাংবাদিক আছে। আচ্ছা দুইজন।
কিছু ট্রেনিং নিতেছে এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে তারা পুরো সুবর্ণচরে তাদের কার্যক্রমগুলো ছড়িয়ে দিতেছে। যেমন হচ্ছে আমাদের গ্রাম অঞ্চল, এখানে মানুষ গবাদি পশু লালন পালন করে। এই গবাদি পশুকে সঠিকভাবে পালন করতে গিয়ে তাদেরকে আসলে কি কি করা দরকার, কি কি খাবার খাওয়ানো প্রয়োজন, তো আমাদের ভলেন্টিয়াররা এগুলা ট্রেনিং নিয়ে তো মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই পাত্রাগুলো তারা পৌঁছে দিয়ে আসতেছে।
এই জালগুলো তুলে ফেলুন, অন্যথায় সুবর্ণচর উপজেলা প্রশাসনের মাধ্যমে এই জালগুলো তুলতে বাধ্য হব। বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত যারা এই আইন অমান্য করবে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা যাবে। সম্মানিত এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে, আপনারা যারা আপনাদের পার্শ্ববর্তী খালে মাছ ধরার জাল বসিয়েছেন, অতি সত্বর আপনারা এই জালগুলো তুলে ফেলুন, অন্যথায় সুবর্ণচর উপজেলা পরিষদের নির্দেশে আমরা এই জালগুলো তুলে ফেলবো। পর্যন্ত যারা এই আইন অমান্য করবে আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ।